বর্তমানে অনেক কাজে আমাদের বিকাশ অ্যাকাউন্টের স্টেটমেন্টের প্রয়োজন হয়, আর বিকাশ অ্যাকাউন্টের statement তুলতে হলে বিকাশ কাস্টমার কেয়ার অথবা বিকাশের সার্ভিস সেন্টারে যেতে হয়। কিন্তু আপনার হাতে যদি একটি স্মার্টফোন অথবা আপনার যদি একটি কম্পিউটার থাকে, তাহলে আপনারা ঘরে বসে আপনাদের মোবাইল দিয়ে আপনাদের বিকাশ অ্যাকাউন্টের স্টেটমেন্টটা আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। কিভাবে আপনাদের মোবাইল দিয়ে বিকাশ অ্যাকাউন্টের স্টেটমেন্ট ডাউনলোড করবেন সেটা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। তাহলে চলো ভিডিওটা শুরু করি। Hey guys, this is Mamun, welcome to our YouTube channel and Facebook page.
প্রথমত আপনারা বিকাশ অ্যাপসের মাধ্যমে এই কাজটি করতে পারবেন। বিকাশ অ্যাপসের মাধ্যমে এই কাজটি করার জন্য আপনারা এখানে বিকাশের লোগোতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা নিচের দিকে আসবেন, আসার পর এখানে দেখতে পাচ্ছ সাপোর্ট, এই সাপোর্টে ক্লিক করবেন। সাপোর্টে ক্লিক করার পর লাইভ চ্যাটে ক্লিক করবেন। লাইভ চ্যাটে ক্লিক করার পর এখান থেকে লাইভ চ্যাট স্টার্ট হয়ে যাবে। আর যাদের বিকাশ অ্যাপস নেই আপনারা ব্রাউজারের মাধ্যমে এই কাজটি করতে পারেন। যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর আপনারা গুগলে আসবেন, আসার পর এখানে লিখবেন bKash live chat. bKash live chat লিখলে এখানে আপনারা বিকাশ লাইভ চ্যাট পেয়ে যাবেন। এখানে বিকাশ লাইভ চ্যাটে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন লাইভ চ্যাট, এখানে ক্লিক করবেন।
এখানে আপনারা ল্যাঙ্গুয়েজ বাংলা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে কাস্টমার সার্ভিসে ক্লিক করবেন। তারপর এখানে কাস্টমার কেয়ারের সাথে কথা বলতে চান, হাতে ক্লিক করবেন। যার নাম বিকাশ অ্যাকাউন্ট সেই নামটি লিখবেন। তারপর যে বিকাশ অ্যাকাউন্টের statement নিতে চান ওই বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা লিখবেন। এখানে একটু সময় বেশি লাগতে পারে অথবা কম সময় লাগতে পারে, আপনারা ওয়েট করবেন যতক্ষণ না পর্যন্ত রিপ্লাই আসতেছে। কীভাবে সহযোগিতা করতে পারি এখানে আপনারা লিখবেন বিকাশ স্টেটমেন্ট ডাউনলোড করতে চাই। তারপর এখানে লম্বা একটা আপনাদেরকে মেসেজ দিয়ে দিবে। আপনি আপনার সমস্যাটা বলবেন যে আমি statement নিতে চান, আপনি কত তারিখ থেকে কত তারিখের, এক বছরের নিতে চান নাকি 6 মাসের নিতে চান, সেটার তারিখ এখানে দিয়ে দিবেন। এখানে এই মেসেজগুলো আপনারা পড়ে নেবেন। আমি আপনাদেরকে শর্টকাটে বলতেছি। বলতেছে বিকাশ অ্যাপস থেকে কিভাবে statement নেওয়া যায় দেখা যায় সেটা বলতেছে। আপনারা বলবেন ইমেইলে নিতে চাই। এখানে আপনাদের একটা ইমেল দিবেন যেটার মাধ্যমে ওরা স্টেটমেন্টটি আপনাদেরকে সেন্ড করবে এবং আপনি ইমেইলের মাধ্যমে স্টেটমেন্টটা কালেক্ট করতে পারবেন। তারপর এখানে বলতেছে 30 দিনের ভিতরে আপনার বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে কোনো ট্রানজ্যাকশন হয়েছে কি, লেনদেন। আমি 2300 টাকার একটা পেমেন্ট করছি, তাই আমি 2300 টাকা পেমেন্ট সেটা বলে দিছি। আপনারা লাস্ট যে ট্রানজ্যাকশনটা করবেন সেই ট্রানজ্যাকশনটা বলে দিবেন। আপনি কি বিকাশ অ্যাকাউন্টের মালিক সেটা জানার জন্য আপনাদের বিকাশ অ্যাকাউন্ট যে নাম্বারে সেই নাম্বারে একটা সার্ভিস কোড পাঠানো হবে। এই সার্ভিস কোডটি আপনাদেরকে দিতে হবে। ওকে, এরকম 6 ডিজিটের সার্ভিস কোড পাঠানো হবে। আপনারা 2 মিনিটের ভিতরে এই সার্ভিস কোডটা আপনারা এখানে বসাতে হবে। Service request number verified successful. যদি সাকসেসফুল না হয় তাহলে আবার আপনারা পুনরায় আবার চেষ্টা করবেন। এখানে বলতেছে কত তারিখ থেকে কত তারিখের statement আমি নিব সেটা বলার জন্য আমি 1 বছরের statement নিব, তাই 1 বছর এখানে সিলেক্ট করেছি। আপনারা যদি 6 মাসের নেন তাহলে 6 মাস স্টেটমেন্টটা রেডি হয়ে যাবে 2 দিনের ভিতরে। বাট এখানে 2 দিন বললেও 2 দিন সময় লাগে না, 1 ঘন্টা 40 মিনিট 2 ঘন্টার ভিতরে এরকম আপনারা পেয়ে যাবেন। সর্বোচ্চ যদি সমস্যা থাকে তাহলে 2 দিন এর ভিতরে আপনারা পেয়ে যাবেন। আমার জিমেলটা ওপেন করলাম, ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছ সাপোর্ট বিকাশ অ্যাকাউন্ট ই statement, এরকম একটা মেসেজ আসবে। এই ইমেলটা ওপেন করবেন। ইমেলটি ওপেন করার পর আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে একটা পিডিএফ ফাইল অ্যাটাচ থাকবে। এখান থেকে আপনারা ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ক্লিক করে পিডিএফটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এটা ওপেন করবেন। আপনার bKash account number, mobile number যেটাতে বিকাশ, ওই মোবাইল নাম্বারটা 11 ডিজিট, 0 থেকে শুরু করে লাস্ট পর্যন্ত 11 ডিজিট ইংরেজিতে এখানে বসাবেন। বসে ওপেন ক্লিক করলে আপনাদের এটা ওপেন হয়ে যাবে।
সো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারলেন মোবাইল দিয়ে কীভাবে বিকাশ অ্যাকাউন্টের স্টেটমেন্ট ডাউনলোড করবেন। এই ভিডিওটি দেখার পর যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদের সমস্যাটা সমাধান করার চেষ্টা করব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Thanks for watching.